প্রথমেই সবাইকে জানাই শুভ রাখি। তো আজকে তো রাখি পূর্ণিমা, আর আমরা সবাই এই রাখি পূর্ণিমায় মানে এটা অ্যাকচুয়াল আমরা আগে ভাই কিংবা দাদাদের পড়াতাম, ভাই বোনের বন্ধন, রাখি বন্ধন উৎসবটা আমরা ভাই বোনের মধ্যে একটা ভালোবাসার বন্ধন এটা ভাবতাম, কিন্তু এখন সেটা স্কুল, কলেজ, অফিস সব জায়গায় এই রাখি বন্ধন উৎসব পালন করা হয়। তো আমিও আমার যে ছোট্ট পরিবার একটা আছে ওদেরকে নিয়ে আজকে রাখি বন্ধন উৎসব পালন করছি। তো কিভাবে পালন করলাম সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো তোমরা জানি না কে কিভাবে রাখি বন্ধন উৎসব পালন করবে বা করছো বা করেছো, তো আমি কিভাবে করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
হয়ে গেছে? আর কার বাকি আছে?
তো যাই হোক, সকাল সকাল কিন্তু সবাই পড়তে চলে এসছে।
নে দে।
তো আজকে তো আর পড়াশোনা নয়, কারণ সত্যিই পড়াশোনার গণ্ডি মানেই তো সারা জীবন পড়াশোনা থাকবে, কিন্তু তার মাঝে যদি, যেহেতু ওরা বাচ্চারা, তো ওদেরকে যদি তার মাঝে একটু ব্রেক দেওয়া যায় তাহলে ওরাও কিন্তু খুশি হবে, আর আমার মনে হয় পড়াশোনার প্রতি ওদের আগ্রহ আরও বাড়বে। আমরা সবসময় যদি ওদেরকে পড়াশোনার মানে একটা গণ্ডির মধ্যে বেঁধে রাখতে চাই, তাহলে যেহেতু ওরা বাচ্চারা, ওদের ভালো লাগবে না।
এদিকে করো।
তো আমি আজকের ওই জন্য ওদের জন্য পড়াশোনাটা আমি ছাড় করে দিয়েছি, কারণ আজকের আর পড়াশোনা নয়, আজকে শুধুই রাখি পরবে, গল্প করবে আর একটু মিষ্টিমুখ করবে।
মঞ্জুলের পিছনে ভিডিওটা করে নি, দাঁড়াও।
কারণ এখানে দেখো আমার কাছে ছেলেরাও পড়ে, মেয়েরাও পড়ে, বাচ্চারা।
সুরটা হেভি। ইয়ে আমার দিকে, আমার দিকে।
তো যাই হোক, মানে তারা ছেলেদেরকে দাদা হিসেবে, ভাই হিসেবে, ওরা বোন হিসেবে রাখি পরিয়েছে।
কটা রাখি পড়েছো?
তো দেখো এদিকে আয়ুষকেও কিন্তু পরিয়েছে, আমাকেও অনেক রাখি পরিয়েছে। তো সেসব ভিডিও পরে আসছে, তোমরা দেখতেই পাবে।
কার? আয়ুষে? আয় চলে আয়, যে যে আর বাঁধবি চলে আয়।
তো যাই হোক, তো এখন তো রাখি পরানোর পর্ব চলছে আর কি।
বাঁধছে
তো দেখো সবাইকে, আর বাচ্চারা তো মানে রাখিগুলো পরে কালারফুল, মানে লাল, নীল, হলুদ, সবুজ, কত রকমের মানে রাখি পরেছে আর কি।
কেউ তো বাঁধতে জানে না।
তো রাখিগুলো পরে কিন্তু ওদেরকে খুব সুন্দর লাগছে, আর ওদের হাতগুলোও দেখো কি সুন্দর কালারফুল লাগছে, আমার তো খুবই ভালো লাগছে। আর সকাল সকাল কিন্তু ওরা অন্যদিন মানে আমি যেদিন পড়াবো বলি ওরা কিন্তু একটু দেরি করে, আজকে কিন্তু একদমই দেরি করেনি, মানে সকাল সকালই চলে এসছে আমার বাড়িতে পড়তে।
হ্যাঁ তুমি বেঁধে দাও।
মানে ওরাও জানে, ওদের বাবা মারাও মানে যেহেতু বলেছে যে রাখি নিয়ে যা, সেখানে গিয়ে রাখি উৎসব পালন করবি, তো রাখি বন্ধন উৎসব, তো সেই জন্য ওরাও সকাল সকাল কিন্তু চলে এসছে, একটুও দেরি করেনি।
না, ওটা তোমার দেয়নি।
অনেকে আবার পড়তে আসবো না বলে মাঝে সাঝে কাঁদে, যেহেতু বাচ্চাদের ব্যাপার তো সেই কারণে। তো যাই হোক, আজকে কিন্তু মানে জানে তো আজকে গেলে এরকম রাখি পরানো হবে। আমি ওটাই বললাম যে ওদের পড়াশোনার মাঝে একটু ব্রেক থাকলে ওদেরও কিন্তু ভালো লাগবে। তো যাই হোক, এখনও পড়ানো চলছে। আর এখানে এতগুলো বাচ্চা আছে তো মানে সবাই কেউ পড়াতে পারে না আর কি, রাখি ঠিকঠাকভাবে পড়াতে পারে না, কিন্তু তবুও সবাই কিন্তু হাতে করে রাখি, লজেন্স, মিষ্টি, সন্দেশ যে যেমন পেরেছে নিয়ে এসছে।
এই রাখিগুলোই যেন ভাল লাগে কিন্তু। দেখ, লাল, নীল, হলুদ, সবুজ, কত সুন্দর।
তো যাই হোক, আর আমার বোনই লাস্টে সবাইকে পরিয়ে দিল, কারণ ও পরিয়ে দিল, আমিও পরিয়ে দিলাম, কারণ ওরা তো সবাই পরাতে পারে না, ওদের হয়ে আমরাই পরিয়ে দিলাম। আর কি করা যাবে, যেহেতু ওরা বাচ্চারা কীভাবে মানে জাস্ট ওরা এমনি একটু হাতে করে নিয়ে ছুঁয়ে দিয়েছি, তারপর আমি আমার বোন ওরা আমরা দুজনেই ওদেরকে পরিয়ে দিয়েছি। তো চলো তোমরা দেখো, ভালো লাগবে অবশ্যই, কারণ আমার আজকের রাখি পরানো মানে রাখি উৎসবটা শুধুমাত্রই বাচ্চাদের নিয়ে। আর আমার ভাইও আছে, ওকেও আমি মানে রাখি পরাতে পারিনি, একটু মানে অসুবিধা হয়ে গিয়েছে আর কি। তো যাই হোক, এখানে আমার এত ছোট ছোট ভাই বোন আছে, ওদেরকে রাখি পরিয়ে কিন্তু আমি আমার নিজের ভাইকে মানে রাখি পরাতে পারিনি। সকালবেলা একটু খারাপ লাগছিল যে আমি ওকে রাখি পরাতে পারলাম না একটু অসুবিধার কারণে। তো কিন্তু এখন আমার আর কোনো দুঃখ হচ্ছে না, কারণ আমার এখানে আরও কত ছোট ছোট ভাই বোন পেয়ে গিয়েছি। ওই যে বলে না ভগবান মানে কি বলবো, একদিকটা বন্ধ করে দিলে অন্য দিকটা খুলে দেয়, তো ঠিক সেই রকমই। হ্যাঁ, আমার এত ছোট ছোট ভাই বোন আর ওরাও আমাকে খুব ভালোবাসে। তো দেখেছো আমিও হাতে কত রাখি বেঁধেছি। হ্যাঁ, আমার সকালবেলা সত্যি একটু খুব খারাপ লাগছিল যে আমার ভাইকে আমি রাখি পরাতে পারিনি বলে, কিন্তু এখন আমার কোনো দুঃখ নেই। আর যেহেতু রাখি বন্ধন মানেই বন্ধন মানেই তো বাঁধা, দেখো এরাই আমাকে মানে বেঁধে দিয়েছে আর কি। এদের ভালোবাসার কি বলবো, ভালোবাসার টানে বলতে পারো, বা ভালোবাসার জন্য কিন্তু আমার সব দুঃখ একদম মানে আমি ভুলেই গিয়েছি যে আমি আমার ভাইকে রাখি পরাতে পারিনি। সকালবেলা একটু খারাপ লাগছিল, তো যাই হোক। আর এখন আমার একদম কিছুই মনে হচ্ছে না যে আমি ওকে রাখি পরাতে পারিনি, কারণ আমার একটা ভাইয়ের বদলে ভগবান আমাকে অনেক ছোট ছোট ভাই বোন দিয়েছে। আর ভগবানের কাছে প্রার্থনা করি যেন এই রকম ভাই বোন আমার সারা জীবন মানে এরা যেন আমার সারা জীবন আমার কাছে থাকতে পারে, আর আমি যেন এদেরকেও এইভাবে এক বন্ধনে মানে বেঁধে রাখতে পারি ভালোবাসার বন্ধনে। তো যাই হোক, আর এরা আমাকে সত্যি বলছি খুবই ভালোবাসে। আমাদের রাখি বাঁধার পর্ব তো প্রায় হয়েই গিয়েছে, এবারে একটু ওরা সন্দেশ নিয়ে এসেছিলো, তো যে যা এনেছে সেগুলোই সবাইকে দিচ্ছিল, বিতরণ করছিল। তো এ সন্দেশ নিয়ে এসছে এই বাচ্চাটি, তো ও সবাইকে সন্দেশগুলো আমাকেই দিতে বলছিল, কিন্তু ও যেহেতু নিয়ে এসছে তাই আমি বললাম যে তুমিই সবাইকে মানে দিয়ে দাও সন্দেশগুলো। তো ও এই কারণে সবাইকে সন্দেশগুলো দিচ্ছিল। আর মানে খাওয়াটা বড় কথা নয়, কিন্তু এরা যেই আনন্দ করছে, আনন্দের সঙ্গেই মেতে আছে, আর এই যে হাসি খুশি ছোট্ট ছোট্ট বাচ্চাদের মুখের হাসি, এগুলোই অনেক, এগুলোই কজনার মানে কি বলবো ভাগ ভাগ্যে আছে আর কি। তো এটাই আমি সকাল সকাল পেয়েছি, এটাই আমার কাছে অনেক। তো মিষ্টি ওরা সবাই শেষে কিন্তু এবার আমি দেব। তো আগে ওরা যে যা নিয়ে এসছে সেগুলো, কেউ লজেন্স নিয়ে এসছে, কেউ চকলেট নিয়ে এসছে, তো এ তো সন্দেশ নিয়ে এসেছিলো, সন্দেশও নিয়েছে। হ্যাঁ, যে যা নিয়ে এসছে সেগুলোই বিতরণ করছে আর কি। তো ওদের বিতরণ করা হয়ে গেলে আয়ুষও কিন্তু ওর দাদা আর ঠাম্মুকে কিন্তু রাখি পরাবে। হ্যাঁ, আমি ওদের জন্য রাখি নিয়ে এসেছি। তবে হ্যাঁ, আমরা সবাই এরকম ফুল রাখি নিয়ে এসেছি, কেউ ব্রেসলেট রাখি নিয়ে এসছে, যে যেমন পেরেছে আর কি নিয়ে এসছে। রাখি কেমন আর কত টাকা বা কত দামের সেটাই কিন্তু বড় কথা নয়, হ্যাঁ রাখিটাই যে নিয়ে এসছে ভালোবেসে সেটাই অনেক। তো যাই হোক, এবার কিন্তু আয়ুষ ওর দাদা আর ঠাম্মুকে কিন্তু এবারে রাখি পরাবে। তো দেখো আয়ুষ কিন্তু ওর ঠাম্মুর হাতেও রাখি বেঁধে দিচ্ছে, আর যেহেতু ও ছোট এখন বাঁধতে পারে না, ওই জন্য দাদা ওকে হেল্প করছে। তো রাখি বাঁধা হয়ে গিয়েছে, এবার ও ঠাম্মুকে কিন্তু একটা লাড্ডুও দিয়ে দিয়েছে। এরপর ঠাম্মুর হয়ে গেলে ওকে ওর দাদাকেও ও রাখি বেঁধে দিয়েছে, একটা লাড্ডুও খাইয়ে দিয়েছে। তো এইভাবেই আমাদের রাখি বন্ধন উৎসব পালন হচ্ছে। আর বললাম না আগেই যে অনেকগুলো বাচ্চা আছে আর সবাই রাখি নিয়ে এসছে, তো আর কেউ বাঁধতেও পারে না, সেই জন্য আমার আর আমার বোনের উপর একটু চাপ হয়ে গিয়েছে, আমাদেরকেই সবাইকে মানে বেঁধে দিতে হচ্ছে আর কি। তো আর কয়েকজন বাকি ছিল, তো সবাইয়ের বাঁধা হয়ে গিয়েছে। যেহেতু বোন সবাইকে বেঁধে দিচ্ছিল ওই জন্য ওরটার বাঁধা হয়নি, ওই জন্য আমি লাস্টে ওকে সবাইয়ের হয়ে বেঁধে দিলাম আর কি। তো আমাদের কিন্তু রাখি বাঁধা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এরপরে আমাদের আমি ওদের জন্য লাড্ডু নিয়ে এসেছিলাম, তো সেটাই এবার আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করব। তো আমাদের রাখি বন্ধন উৎসব কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও। আমার জন্য না হলেও আমার এই ছোট্ট ছোট্ট খুদে সদস্যদের জন্য, আমার এই ছোট্ট পরিবারটার জন্য একটা লাইক কিন্তু অবশ্যই দিও। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।
কই এই তো দিয়েছে তো।
না হয়ে গেছে। নে।